তোমাদের নিজস্ব চ্যানেল Science Tutor স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব পরিবেশবিদ্যা বিষয়ের থার্ড সেমিস্টার পরীক্ষার প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথম অধ্যায়ের যে সাব টপিক তার নাম অটোইকোলজি, সিনকোলজি ও প্রধান স্থলজ বায়োমসমূহ। তো এই সাব টপিকের এমসিকিউ টাইপ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করে দেব। প্রতিটা প্রশ্ন উত্তরই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমরা প্রত্যেককেই এই প্রশ্ন উত্তরগুলো বুঝতে পারবে। পাশাপাশি তোমরা এই ভিডিওটা যদি দুবার তিনবার রিপিট করে দেখো তাহলে দেখবে প্রতিটা প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু মনের মধ্যে গেঁথে যাবে। তাহলে শুরু করছি এই ভিডিওটি। পাশাপাশি বলবো তোমরা যদি নতুন এসে দেখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। আমি দেখো প্রথম তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টার পরীক্ষার অধ্যায়ভিত্তিক প্রতিটা সাবটপিকের প্রশ্ন উত্তরগুলো নিয়মিত নিয়ে আসবো। তো তোমরা ভিডিওগুলো নিয়মিত দেখো, আশা করি তোমরা প্রত্যেকেই এই ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হবে। তাহলে শুরু করা যাক। দেখো এমসিকিউ প্রশ্ন উত্তর মান 1, তোমাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে 20 মার্কের এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে। যে এই যে প্রশ্নগুলো উত্তরগুলো নিয়ে আলোচনা করবো, প্রতিটা প্রশ্ন উত্তর অবশ্যই ভালো করে তোমরা প্রত্যেককে মনে রাখার চেষ্টা করবে। দেখো প্রথম প্রশ্নটা গিয়েছে, বাস্তুবিদ্যা অধ্যয়নের মূল একক হলো। দেখো চারটা অপশান দেওয়া আছে, চারটার মধ্যে সঠিক কোনটা উত্তর হবে। দেখো আমি লাল কালার দিয়ে উল্লেখ করে সেটা হচ্ছে জীব। বাস্তুবিদ্যা অধ্যয়নের যে মূল একক সেটা হচ্ছে গিয়ে জীব। নেক্সট যে প্রশ্ন আছে দেখে নাও কি আছে, একটি নির্দিষ্ট অঞ্চলের বিভিন্ন প্রজাতির জীব সম্প্রদায়ের সঙ্গে পারস্পরিক পরিবেশের আন্তঃসম্পর্ক সম্বন্ধীয় অধ্যয়নকে কী বলা হয়? দেখো এটা হচ্ছে সিনইকোলজি বলা হয়। কি বলা হয়েছে? নির্দিষ্ট অঞ্চলের যদি প্রজাতির জীবগোষ্ঠী সম্প্রদায়ের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, নির্দিষ্ট অঞ্চল পার্টিকুলার একটা অঞ্চলের যে জীব প্রজাতির যে সম্পর্ক সেটাকেই অধ্যয়নকে বলা হয় সিন ইকোলজি বলা হয়। নেক্সট দেখো পপুলেশন সংক্রান্ত ইকোলজি কি বলা হয়? Synecology, community ecology, ভেম ইকোলজি, আর একটা হচ্ছে হোম ইকোলজি। তো দেখো আমি প্রতিটা প্রশ্নের আমি কিন্তু অপশানগুলো বলতে যাচ্ছি না, আমি সঠিক উত্তরটা নিয়েই শুধু আলোচনা করে দিব। ওকে, পাশাপাশি তোমাদেরকে বলবো যদি তোমরা এই অধ্যায়ভিত্তিক সাবটপিক অনুযায়ী যদি নোটসগুলো তোমরা পারচেস করতে চাও তাহলে নিচে যে লিঙ্ক, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। দেখো পপুলেশন সংক্রান্ত যে ইকোলজিটাকে বলা হয় ভেম ইকোলজি বলা হয়, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কী আছে, পপুলেশন দিবস পালিত হয়, মোস্ট ইম্পর্টেন্ট পপুলেশন দিবস পালিত হয় 11ই জুলাই। পপুলেশন দিবস পালিত হয় 11ই জুলাই। নেক্সট তারপরে কি আছে, বায়োস্ফিয়ারের গঠনগত কার্যগত একক হলো, দেখো এখানে অপশন দেওয়া আছে, সেটা হচ্ছে ইকোসিস্টেম। বায়োস্ফিয়ারের গঠনগত কার্যগত হলো গিয়ে ইকোসিস্টেম। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলবো তোমাদেরকে যে আমি ক্লাসের সঙ্গে যুক্ত, অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চাও তাদেরকে বলবো এই প্রশ্ন উত্তরগুলো দেওয়া হবে, পাশাপাশি থিওরি ভিত্তিক কিছু থিওরি ভিত্তিক আলোচনা করে দেওয়া হয়, পাশাপাশি প্রতিটা থিওরির যে বিষয়বস্তু আমি তুলে ধরি, পাশাপাশি সেই এই এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিই। আর তোমরা যদি এই নোটসগুলো নিতে চাও তাহলে থার্ড সেমিস্টারের জন্য 100,000 প্লাস এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর পাবে, পাশাপাশি প্রজেক্টও পাবে, পাশাপাশি সাজেশন ভিত্তিক প্রশ্ন উত্তরগুলোও পেয়ে যাবে। ওকে, তো যাই হোক, তোমরা যদি নিতে ইচ্ছুক হও অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে সময় মতো রিপ্লাই দিব, কী হয় তোমরা সেই নোটসগুলো পাবে সেটা সম্পর্কেও আলোচনা করে দেবো। ওকে, তো দেখো এখানে কি আছে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, জলবায়ু ও মাটির সঙ্গে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে যে বাস্তুতান্ত্রিক একক করে গড়ে ওঠে, এখানে একক গড়ে ওঠে কথাটা হবে, তোমরা প্রত্যেকে ঠিক করে নেবে, তাকে কি বলা হয়? বায়োম বলা হয়। কি বলা হয়? বায়োম বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তারপর প্রশ্ন দেখো, বায়োম সৃষ্টিতে প্রভাব বিস্তারকারী উপাদান হলো কি? এখানে চারটা অপশন দেওয়া আছে, ভৌগোলিক অবস্থান অবশ্যই এটা সঠিক, তারপর হচ্ছে জলবায়ু, তারপর হচ্ছে মৃত্তিকার গঠন, এগুলো সব কিন্তু বায়োম সৃষ্টিতে ভূমিকা পালন করে। তাহলে সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি। নেক্সট যে প্রশ্নটা আছে দেখে নাও, কোন বিজ্ঞানী সর্বপ্রথম বায়োম শব্দটি ব্যবহার করেন? ট্রান্সলে, ফ্রেডরিক ই ক্লেমেন্টস, আর হচ্ছে ওডাম আর সেলফোর্ড। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে ফ্রেডরিক ই ক্লেমেন্টস বা এফ ই ক্লেমেন্টস, এটা অপশানে হয়তো থাকতে পারে। ওকে, অবশ্যই প্রতি প্রশ্নের উত্তরটা ভালো করে মনে রাখবে, যেটাই অপশান দেবো তোমরা সঠিক করতে পারবে। ওকে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বৃহত্তম স্থলজ বায়োম? দেখো এখানে বৃহত্তম বলা হয়েছে, মানে অর্থাৎ সবচেয়ে বড় বায়োম, যে ম্যানগ্রোভ, তারপর সাবানা বায়োম, তারপরে তৈগা বায়োম, ক্রান্তীয় মরু বায়োম। তো সঠিক হচ্ছে তৈগা বায়োম। তৈগা বায়োম হচ্ছে সবচেয়ে বৃহত্তম স্থলজ বায়োম। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, দুটি বাস্তুতন্ত্রের সংযোগ স্থলকে কি বলা হয়? এই প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আমি আগেও আলোচনা করেছিলাম। দুটি বাস্তুতন্ত্রের সংযোগ স্থলকে বলা হয় ইকোটোন বলা হয়, অর্থাৎ একটা বাস্তুতন্ত্র মানে কি বলবো শেষ, আরেকটা বাস্তুতন্ত্র স্টার্ট অর্থাৎ শুরু, তার যে মধ্যবর্তী অঞ্চল এই অংশটা সেটাকে বলা হয় কি ইকোটোন বলা হয়। ভালো করে মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আছে কি তুন্দ্রা বায়োম দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে, ভূমধ্যসাগরীয় অঞ্চলে, মেরু অঞ্চলে, নাতিশীতোষ্ণ অঞ্চলে। সঠিক উত্তর হচ্ছে মেরু অঞ্চলে তুন্দ্রা বায়োম দেখা যায়। নেক্সট, তুন্দ্রা বায়োমের উদ্ভিদ প্রজাতি হলো সেজ ব্রাশ, কনড্রাস, পাথরকুচি, লেমন গ্রাস। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে কনড্রাস। দেখো আমি লাল কালিতে উত্তরগুলো করেছি তোমাদের সুবিধার্থে। নেক্সট দেখো কি আছে এখানে, তুন্দ্রা বায়োমকে কেরিবু, তুন্দ্রা বায়োমে কেরিবু হরিণ দেখা যায়। এই প্রশ্ন হয়তো এমসিকিউ টাইপ প্রশ্ন থাকতে পারে যে কোথায় কেরিবু হরিণ দেখা যায় বা কোন কোন বায়োমে কেরিবু হরিণ দেখতে পাই, এবং চারটা অপশন দিয়ে দিল হয়তো সঠিকটা তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। তো অবশ্যই মনে রাখবে সেটা হচ্ছে তুন্দ্রা বায়োম। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, রুশ ভাষায় তৈগা শব্দের অর্থ হলো, দেখো চারটা অপশন দেওয়া আছে, সঠিক যে অপশনটা সেটা হচ্ছে কি বরফ আবৃত বনাঞ্চল, অর্থাৎ রুশ ভাষায় তৈগা শব্দের অর্থ হলো কি বরফ আবৃত বনাঞ্চল। তারপর নেক্সট প্রশ্ন দেখো, কনিফার জাতীয় উদ্ভিদ গোষ্ঠী দেখা যায় ড্যাশ বায়োমে, সেটা হচ্ছে তৈগা বায়োমে। কনিফার জাতীয় উদ্ভিদ গোষ্ঠী দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে তৈগা বায়োমে। এখানে দেখো এই তৈগা বায়োম সম্পর্কে একটু লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। দেখো তৈগা বায়োমে পাইন গাছের আধিক্য দেখা যায়। এই বায়োমের অন্তর্গত একটি প্রাণী হলো রেটেল স্নেক, তারপর হচ্ছে বাদামি ভাল্লুক। হয়তো অপশানে থাকতে পারে যে রেটেল স্নেক বা বাদামি ভাল্লুক কোন বায়োমে দেখতে পাওয়া যায়, তাহলে সঠিক উত্তর হবে তৈগা বায়োম। অবশ্যই মনে রাখবে এই প্রশ্নের উত্তরটা। নেক্সট কি আছে, পৃথিবীর ক্ষুদ্রতম মরুভূমি হলো, ক্ষুদ্রতম মরুভূমি হলো দেখো থর মরুভূমি, লাদাখ মরুভূমি, কারক্রস মরুভূমি, নামিব মরুভূমি, সেটা হচ্ছে কারক্রস মরুভূমি। এগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে কারক্রস মরুভূমি। নেক্সট দেখো, মরু অঞ্চলে উদ্ভিদদের বলা হয়, দেখো মরু অঞ্চলের উদ্ভিদদের বলা হয় জেরোফাইট, হ্যালোফাইট, ব্রায়োফাইট, থ্যালোফাইট, সেটা হচ্ছে জেরোফাইট বা সেটাকে জাঙ্গল উদ্ভিদ বলা হয়। তো মরু অঞ্চলের উদ্ভিদ কী বলা হয়? জেরোফাইট বলা হয়। নেক্সট দেখো কি আছে, পাম্পাস তৃণভূমি কোন মহাদেশ দেখা যায়? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া। তো সেটা হচ্ছে কি দক্ষিণ আমেরিকাতে পম্পাস তৃণভূমি দেখা যায়। নেক্সট কি আছে, ডাউন্স তৃণভূমি দেখা যায়। এই তৃণভূমিগুলো থেকে একটা হয়তো প্রশ্ন থাকতে পারে, ওকে, ভালো করে মনে রাখবে। দেখো ডাউন্স তৃণভূমি দেখা যায়, ড্যাশ দেওয়া আছে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, এটা অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়ায় ডাউন্স তৃণভূমি দেখা যায়। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, নিউজিল্যান্ডের নাতিশীতোষ্ণ তৃণভূমিকে কী নামে পরিচিত নিউজিল্যান্ডের? তো কি স্টেপস, লানোস, ডাউন্স, সেটা হচ্ছে ক্যান্টারবেরি। তো সঠিক উত্তর হচ্ছে ক্যান্টারবেরি। ক্যান্টারবেরি সেটা হচ্ছে নিউজিল্যান্ডের নাতিশীতোষ্ণ তৃণভূমিকে বলা হয় থাকে। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, ইউরেশিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমি কী নামে পরিচিত? সেটা হচ্ছে স্টেপস তৃণভূমি। ইউরেশিয়ার নাতিশীতোষ্ণ মরুভূমি কী নামে পরিচিত? স্টেপস নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখে কি আছে, পৃথিবীর ফুসফুস বলা হয় ড্যাশ অরণ্যকে, tundra forest, taiga forest, Amazon rain forest, savanna forest. সেটা সঠিক উত্তর হচ্ছে কি আমাজন রেন ফরেস্ট, এটাকে পৃথিবীর ফুসফুস বলা হয়। নেক্সট কি আছে, ভারতের পশ্চিমঘাট পর্বতমালা কোন বায়োমের অন্তর্গত? কী কী দেওয়া আছে অপশন, ম্যানগ্রোভ, সাভানা, নাতিশীতোষ্ণ, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। তো সঠিক উত্তর হচ্ছে ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের অন্তর্গত, সেটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বায়োমের অন্তর্গত। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে মনে রাখতে হবে। নেক্সট তোমাদেরকে বলছি, এই যে ভিডিও আকারে তোমাদের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসছি, এই প্রশ্ন উত্তরগুলো তোমরা যদি ভিডিওটা বারবার রিপিট করে দেখো তাহলে দেখবে তোমাদের এক্সট্রাভাবে মুখস্থ করার দরকার নেই, শুনে শুনেই তোমাদের কিন্তু প্রশ্নের উত্তরগুলো মনে থাকবে। তাই তোমাদেরকে বলবো ভিডিওটা তোমরা রিপিট করে দেখো, দেখবে তোমাদের প্রত্যেকের মাথার মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো গেঁথে যাবে। ওকে, কী আছে দেখো, ড্যাশ নদী অঞ্চলে সর্বাধিক জীববৈচিত্র্য দেখা যায়, সেটা হচ্ছে গঙ্গা, ব্রহ্মপুত্র, আমাজন, টেমস। সেটা অবশ্যই সেটা হচ্ছে আমাজন নদী অঞ্চলে সর্বাধিক জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায়। ওকে, নেক্সট প্রশ্ন কী আছে? প্রদত্ত বনভূমি কোনটি উষ্ণ আর্দ্র বৈশিষ্ট্যযুক্ত? সেটা হচ্ছে temperate forest, tropical rain forest, আর হচ্ছে কনিফার ফরেস্ট, আর আন্টার্কটিক তুন্দ্রা। তো সেটা সঠিক উত্তর হচ্ছে ট্রপিক্যাল রেন ফরেস্ট। সেটা হচ্ছে প্রশ্ন কি, সর্বাধিক জীব বৈচিত্র্য দেখা যায় নিম্নলিখিত কোন বায়োমে? তৈগা, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বায়োমে, মরুভূমি বায়োমে, ম্যানগ্রোভ বায়োমে। সেটা হচ্ছে গিয়ে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বায়োমে সর্বাধিক জীব বৈচিত্র্য দেখা যায়। নেক্সট দেখো কী আছে, ভারতের কোথায় সর্বাধিক প্রজাতির উপস্থিতি লক্ষ্য করা যায়? হিমালয় পার্বত্য অঞ্চলে, পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে, মেঘালয়ের ক্রান্তীয় বনভূমিতে, রাজস্থানের থর মরুভূমিতে। সঠিক উত্তর হচ্ছে মেঘালয়ের উপক্রান্তীয় বনভূমিতে সর্বাধিক প্রজাতির উপস্থিতি লক্ষ্য করা যায়। নেক্সট কি আছে, মরু অঞ্চলের উদ্ভিদগুলো মূলত, দেখো এখানে আলাদা টাইপের একটা প্রশ্ন আছে, তোমরা বোঝার চেষ্টা করো কি আছে অপশানগুলো। খর্বাকার, চওড়া পাতাবিশিষ্ট, কাঁটাযুক্ত। এখানে বলছে 1 2 সঠিক, যে খর্বাকার আর চওড়া পাতাবিশিষ্ট এটা সঠিক, না 1 3, না শুধু 2, না শুধু 1 2 3 সবকটাই সঠিক। তো এখানে দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় দু চারটা কিন্তু অবশ্যই থাকবে, ভালো করে তোমরা বুঝে এই ধরনের অ্যান্সারগুলো করতে যাবে, নচেত তোমাদের প্রশ্ন উত্তরগুলো ভুল হয়ে যাবে। এখানে বোঝার ব্যাপার আছে, এখানে যে বলেছে যে কোনগুলো মানে কোনটা সঠিক, তাহলে তোমাদেরকে ভালো করে আইডেন্টিফাই করতে হবে, পাশাপাশি তোমাদের এই বিষয়টা সম্পর্কে একটু গভীর জ্ঞান রাখতে হবে, তাহলে সঠিক অ্যান্সারটা করে আসতে পারে। এখানে দেখো বলছে মরু অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তারা কিন্তু অ্যাকচুয়ালি জেরোফাইট বলা হয় বা জাঙ্গল উদ্ভিদ বলা হয়। তো এই যে জেরোফাইট উদ্ভিদ কী বৈশিষ্ট্য, এক নম্বর হচ্ছে খর্বাকার হয়, তারপর কাঁটাযুক্ত হয়, অর্থাৎ পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। তো এই সঠিক উত্তরটা অর্থাৎ বি নাম্বারটা হবে সঠিক উত্তর। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে হয়তো বিষয়টা বুঝতে পেরেছো। এরপরের সাব টপিক নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হলো, প্রতিটা প্রশ্ন তোমরা খাতার মধ্যে লিখে নাও এবং বারবার তোমরা প্রত্যেককে পড়ো এবং রিভাইজ দাও। আর না হয় তোমরা ভিডিওটা দু তিনবার দেখো রিপিট করে, দেখো প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের মাথায় অবশ্যই গেঁথে যাবে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ।